বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো স্তনের বোটা ব্যথা হয় কেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে স্তনের বোটা ব্যথা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে যদি অপুষ্টিত অপুষ্টিজনিত কোনো কারণে যদি লক্ষণ দেখা দেয়, এর ফলে আমাদের মাঝে এই স্তনে বোটা ব্যথা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের অমির অনিয়মিত ঋতুস্রাব বা লিকুরিয়া জনিত কোনো দোষ থাকে, কিংবা আমাদের মাঝে দেখা যাচ্ছে গন্ডমালা দোষজনিত কোনো ত্রুটি থাকে, কিংবা আমাদের স্তনে যদি অত্যধিক পরিমাণে আঘাত লাগে, এর ফলে আমাদের মাঝে এই স্তনে বোটা ব্যথা রোগটি হতে পারে। সেভরন এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। একজন ব্যক্তির দেখা যাচ্ছে মাসিক ঋতুস্রাবের পূর্বে যদি তার স্তন ব্যথা করে এবং চাপ দিলে ঝাঁকিয়ে দিলে যদি ব্যথা বাড়ে এবং দেখা যাচ্ছে ঋতুস্রাব হয়ে গেলে যদি আস্তে আস্তে তার ব্যথা স্তনের চলে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি হোমিওপ্যাথিতে খেতে পারি সেটা হলো ল্যাকেন থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি স্তন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো চিমাফিলা থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ক্যালকেরিয়া ফস সিক্স এস চারটি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে স্তনে যে ব্যথা হয় সেই ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.